আজকে আমরা কর্তৃকারক বা কর্তাকারক শিখব। তো যে ক্রিয়া সম্পাদন করে সেই কিন্তু কর্তা। তো আজকে আমরা কর্তৃকারক বা কর্তাকারকের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। শুরুতেই মুখ্য কর্তা, যে নিজেই ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কিন্তু মুখ্য কর্তা। যেমন নাসিমা বই কর বই পড়ে, ছেলেরা ফুটবল খেলে, নাসিমা বই পড়ে, নাসিমা বই পড়ে। দেখো এই বই পড়ার কাজটা কিন্তু নাসিমা নিজেই করছে, মুখ্য কর্তা। এখন প্রযোজক কর্তা, যে কর্তা নিজে না কাজ করে অন্যকে দিয়ে করায় তখন তাকে বলি আমরা প্রযোজক কর্তা। যেমন শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। দেখো এই ব্যাকরণ পড়ার কাজটা কিন্তু শিক্ষক করেনি, কি করছে? ছাত্রদের করাচ্ছে। তার মানে এখানে শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা, শিক্ষক প্রযোজক কর্তা। আর যে নিজের অনুপ্রেরণায় কাজ না করে অন্যের অনুপ্রেরণায় কাজ করে, অন্যের অনুপ্রেরণায় কাজ করে তখন তাকে বলবো আমরা প্রযোজ্য কর্তা। তার মানে শিক্ষক হলো প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা হচ্ছে ছাত্রদের। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, রাখাল গরুকে ঘাস খাওয়ায়। এখন দেখো ঘাস খাওয়ার কাজটা কে করতেছে? রাখাল করতেছে না গরু করতেছে? গরু করতেছে, প্রযোজ্য কর্তা। আর রাখাল গরুকে ঘাস খাওয়ানোর কাজটা করতেছে, রাখাল হলো প্রযোজক কর্তা। এখন ব্যতিহার কর্তা, এই ব্যতিহার ব্যতিহার কর্তা যখন একই ক্রিয়ার দুইটি কর্তা থাকে, একই ক্রিয়ার দুটি যখন কর্তা থাকে তখন তাকে বলি আমরা ব্যতিহার কর্তা। যেমন রাজায় রাজায় লড়াই চলছে, রাজায় রাজায় লড়াই। দেখো ক্রিয়া একটা কিন্তু কর্তা হলো দুটা, একই কাজ করছে, তখন তাকে বলবো আমরা ব্যতিহার কর্তা। এখন দেখো সহযোগী কর্তা, সহযোগী কর্তার ভিন্ন ভিন্ন কর্তা থাকবে, কাজ থাকবে কিন্তু একটা, তখন তাকে বলবো আমরা সহযোগী কর্তা। যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খায়, এই জল খাওয়ার কাজটা কিন্তু উভয় মিলে কিন্তু সহযোগিতা করতেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কিন্তু সহযোগী কর্তা। আর রাজা রাজায় লড়াই ব্যতিহার কর্তা। বাঘে মহিষ গরুতে দেখো ভিন্ন ভিন্ন কর্তা এক ঘাটে জল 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 খাচ্ছে, এটা সহযোগিতার মাধ্যমে কিন্তু জল খাচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে সহযোগী কর্তা। আর একই যখন কর্তা থাকবে তখন তাকে বলবো আমরা ব্যতিহার কর্তা। এখন দেখো নিরপেক্ষ কর্তা, নিরপেক্ষ কর্তা আমরা কাকে বলবো? যদি সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার ভিন্ন ভিন্ন কর্তা থাকে তাহলে এই অসমাপিকা ক্রিয়ার কর্তাকেই বলবো আমরা নিরপেক্ষ কর্তা। যেমন সূর্য উঠলে পদ্ম ফোটে, পদ্ম ফোটে। দেখো এখানে কিন্তু অসমাপিকা ক্রিয়া উঠলে ফোটে সমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হচ্ছে, এই সূর্যকে বলা হচ্ছে কিন্তু নিরপেক্ষ কর্তা, সূর্যকে বলা হচ্ছে নিরপেক্ষ কর্তা। সমধাতুজ কর্তা, কর্তা এবং ক্রিয়া যখন একই ধাতু থেকে উৎপন্ন হবে তখন তাকে বলবো আমরা সমধাতুজ কর্তা। যেমন খেলোয়াড় খেলছে, দেখো এই খেলোয়াড় এবং খেলছে, কে খেলছে? খেলোয়াড়, খেলোয়াড় খেলছে, আমার দুটাই খেল ধাতু থেকে উৎপন্ন, খেল ধাতু থেকে উৎপন্ন। ক্রিয়াও খেল ধাতু থেকে উৎপন্ন এবং কর্তাও খেল ধাতু থেকে উৎপন্ন, তখন তাকে বলবো আমরা সমধাতুজ কর্তা। বাক্যাংশ কর্তা, বাক্যের কিছুটা অংশ যখন কর্তার ভূমিকা নেয় তখন তাকে বলবো আমরা বাক্যাংশ কর্তা। যেমন অনেকগুলো বন্য প্রাণী বা বন্য হাতি বাগান নষ্ট করে দিল, নষ্ট করে দিল। এখন দেখো এখানে অনেকগুলো বন্য হাতি বাক্যের কিছুটা অংশ কর্তার ভূমিকা পালন করছে। এখানে অনেকগুলোও না, বন্যও না, হাতিও না, আর অনেকগুলো বন্য হাতি বাগান নষ্ট করে দিল, পুরাটা কিন্তু কর্তা। এই জন্য বলা হচ্ছে বাক্যের কিছুটা অংশ যখন কর্তার ভূমিকা নেয় তখন তাকে বলবো আমরা বাক্যাংশ কর্তা। তারপরে দেখো উহ্য কর্তা, কিছু কর্তা থাকে আমরা চোখে দেখতে পাই না, আছে কিন্তু আমরা দেখতে পাই না। যেমন এসো বন্ধু, দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি না কর্তা, কিন্তু কর্তা এখানে উহ্য হিসাবে আছে তুমি, তুমি এসো বন্ধু। একাধিক কর্তার এক ক্রিয়া বা এক ক্রিয়ার একাধিক কর্তা, ক্রিয়া একটা কিন্তু কর্তা থাকবে একাধিক। যেমন ধান কাটছে, ধান কাটছে রহিম, করিম, শ্যামল ইত্যাদি ইত্যাদি, মানে অনেকগুলো কর্তা কিন্তু ক্রিয়া একটাই, এক এক ক্রিয়ার একাধিক কর্তা থাকবে। তারপর দেখো একাধিক ক্রিয়ার একটা কর্তা, পাগলটা কি করে? হাসছে, কাঁদছে, তাহলে হাসছে, কাঁদছে, নাচছে কে? পাগলটা। কর্তা একটা, কিন্তু অনেকগুলো ক্রিয়া। তারপর দেখো কর্মবাচ্যের কর্তা। যদি আমি লিখি, বলি যে পুলিশ চোর ধরেছে, তাহলে কিন্তু মুখ্য কর্তা হয়। আর পুলিশ কর্তৃক চোর ধরেছে, পুলিশ কর্তৃক চোর ধৃত হয়েছে, কর্মবাচ্যের কর্তা। ভাববাচ্যের কর্তা, ভাবের উপর যখন আমরা যাব, আমার যাওয়া হবে না, আমার খাওয়া হবে না, ভাববাচ্যের কর্তা। কর্মকর্তৃবাচ্যের কর্তা। মনে হবে যে কর্তা, কিন্তু আসলে কর্মটাই কর্তার ভূমিকা পালন করবে। যেমন বাঁশি বাজে, বাঁশি কি নিজে নিজে বাজে? বাঁশিটা কিন্তু নিজে নিজে বাজে না। কলমটা লেখে ভালো, দেখো কলমটা কি নিজে নিজে লিখছে না আমি লিখছি? কেউ লিখছে, দেখে মনে হবে যে বাঁশিটাই কর্তা, কলমটাই কর্তা, কিন্তু আসলে কর্মটাই কর্তার ভূমিকা পালন করছে। লিখছি কিন্তু আমি, তখন কিন্তু কলমটা লিখছে। কেউ বাঁশি যখন বাজাচ্ছে তখন কিন্তু বাঁশিটা বাজছে। এজন্য এগুলোকে বলা হয় কর্ম কর্তৃবাচ্যের কর্তা। নমস্কার।